সংসারের মায়ার জালে আমরা বন্দী হওয়ার জন্য জগতে আসি নাই। যে মায়ার জালে আমরা আবদ্ধ হয়ে গেছি, এই মায়ার জালে বন্দী হওয়ার জন্য কিন্তু আমরা আসি নাই। আমাদের কর্ম কি, আমাদের কি কাজ? আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছিলাম ভগবানের নাম গুণগান করব, কিন্তু জীব যে কৃষ্ণের নিত্য দাস ভুলিয়া গেল, আর সেই কারণে মায়ার পিশাচী আসিয়া গলায় বাঁধিল।
হরি হরি বল।
তাই তো ত্রিতাপ জ্বালা, তিনটা জ্বালা এসে আমাদের দেহের মধ্যে বসতি করলো। ও বাবা, আজকে যদি আপনারা এই যে আমার বাবারা যেভাবে আপনারা নয়নের জল দিচ্ছেন, ওই নয়ন জল যদি আপনারা অর্পণ করতে পারেন, আপনাদের ত্রিতাপ জ্বালাগুলো নষ্ট নাশ হয়ে যাবে।
হরি হরি বল।
কিন্তু মানুষ কাঁদেনি? না না, হ্যাঁ, কেন কাঁদে না? ওরে অভাব না থাকিলে কেউ কাঁদে না।
হরে ovab na takile keu kade na।
অভাব না থাকিলে কেউ কাঁদে না।
ovab na takile গো কেউ কাঁদে না।
অভাবে পড়িলে সকলে কাঁদে, অভাব না থাকিলে কেউ কাঁদে না।
ওরে অভাবে পড়িলে সবাই কাঁদে গো, ovab na takile keu kade na।
সেই অভাবের কথা আজ আমার গৌর হরি আজকে মায়ের কাছে বলছেন। আপনি হইয়া হরি নিজেই বদনে বলে হরি হরি। আজকে মাকে বলছেন, মা গো মা। মা বলছেন, নেই মাই, আমি তোকে কোনোভাবে আজকে শ্রীবাস অঙ্গনে যেতে দেব না। গৌর হরি চিৎকার করে উঠে বলছেন, মা গো, তুমি অভিমান করো না মা, তুমি মনের ভিতরে কোনো রাগ রেখো না। জানো মা, আমাকে তুমি এই জগতের বুকে পণ্ডিত বানিয়েছো, সবাই আমাকে বড় ভালোবাসে মা। ও মা, ভক্ত আমার, আমার মাতা পিতা মা, জুতার দেও, জুতার দেও, ভক্ত আমার গুরু।
ও মা গো ভক্ত আমার,
ওরে মাতা পিতা মাগো, ভক্ত আমার গুরু।
মাগো ভক্ত আমার, আমার মাতা পিতা মা, ভক্ত আমার গুরু।
হরে ভক্ত আমার, ওরে মাতা পিতা, ওরে ভক্ত আমার গুরু গো।
ভক্তগণে নাম রেখেছে আমি বাঞ্ছা কল্পতরু।
ওরে ভক্তগণে নাম রেখেছে মাগো, আমি বাঞ্ছা কল্পতরু।
মাগো ভক্তগণে নাম রেখেছে, মাগো আমি বাঞ্ছা কল্পতরু।
হায় রে ভক্তগণে নাম রেখেছে মাগো বাঞ্ছা কল্পতরু।
মাগো আমি যাই আমার ভক্তের বাড়ি।
মাগো আমি যাই আমার ভক্তের বাড়ি।
মাগো আমি যাই আমার ভক্তের বাড়ি।
আমি যাই আমার ভক্তের বাড়ি।
আমার ভক্তের কাছে আছে প্রেম ডুরি, আমি যাই আমার ভক্তের বাড়ি।
ভক্তের কাছে আছে প্রেম ডোরি, আমি যাই আমার ভক্তের বাড়ি।
ভক্ত যেদিকে ঘুরায় আমি সেদিকে ঘুরি, আমি যাই আমার ভক্তের বাড়ি।
ভক্ত যেদিকে ঘুরায় আমি সেদিকে ঘুরি, আমি যাই আমার ভক্তের বাড়ি।
মাগো আমি যাই আমার ভক্তের বাড়ি।
মাগো আমি যাই আমার ভক্তের বাড়ি।
আমি যাই আমার ভক্তের বাড়ি।
ওরে আমি যাই আমার ভক্তের বাড়ি।
ভক্ত যেদিকে ঘুরায় সেদিকে ঘুরি।
ওরে আমি যাই আমার ভক্তের বাড়ি।
ভক্ত যেদিকে ঘুরায় সেদিকে ঘুরি, আমি যাই আমার ভক্তের বাড়ি।
তাই ভক্তগণ সাধুজন।